শ্রোতাদের মধ্যে কারো মনে হয় যত মত তত পথ রামকৃষ্ণদেব বলেননি, আমরা ছোটবেলা থেকে জানি, তাহলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে রামকৃষ্ণ পরমহংস কখনো কোথাও যতমত ততপথ কথাগুলি বলেননি, কথামৃতে নেই, স্বামী বিবেকানন্দের দশ খণ্ড রচনাবলীতে নেই, কোথাও এর উল্লেখ নেই। লীলা প্রসঙ্গে অপ্রাসঙ্গিকভাবে ঘুরিয়ে বলা হয়েছে যে রামকৃষ্ণদেবের ভাবধারায় যতমত ততপথ পাওয়া যায়, এটা তার উপরে তার মুখে চাপানো হয়েছে বলেই আমার বিশ্বাস। কেন এই কথাগুলি বলছি? কারণ সাধারণ তর্ক করবার জন্য নয়, বৈজ্ঞানিকভাবেই যতমত ততপথ কথাটি ভুল। তা যেহেতু কথাটি ভুল, যেহেতু কথাটি ভুল এবং কথাটি ঠাকুরের মুখে বসানো হয়েছে, সুতরাং তা সর্বৈব ভুল। কারণ ঠাকুর কখনো ভুল বলতে পারেন না, ঠাকুরের মুখ থেকে ভুল শব্দ বের হতে পারে না। ঠাকুর বলেছেন অনন্ত মত অনন্ত তার পথ। যারা কথামৃত পড়েছেন, কথামৃতের পাঁচশো তেষট্টি নং পৃষ্ঠায় পরিচ্ছন্নভাবেই দেখে নিতে পারেন, এই কথাটি উল্লেখ আছে। আর এত বড় একটা কথা যা শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের পরবর্তীকালে সারা বিশ্বে তোলপাড় করল, সেই কথা শ্রীরামকৃষ্ণ তো নিজে হাতে লেখেননি, কিন্তু স্বামীজি তো নিজে হাতে লিখেছেন। তিনি তার দশ খণ্ডের কোথাও এটা উল্লেখ করলেন না। অষ্টম খণ্ডে তো ঠাকুরের কথার উপর বিশেষ বিশেষ আলোচনা তিনি রেখেছেন, সেখানেও তার কোনো প্রসঙ্গ আনলেন না, হতে পারে না। কথাটি ঠাকুর বলেননি এবং কথাটি সব দিক থেকে ভুল, সুতরাং কথাটি ঠাকুর বলতেও পারেন না, কারণ ঠাকুরের মুখ থেকে ভুল শব্দ বের হতে পারে না। মিটে গেল। এই বিষয়টা পরিষ্কার প্রত্যেকের মাথায় রাখা উচিত। এবং যদি কারোর এই বিষয়ে পরিচ্ছন্ন কোনো প্রশ্ন থেকে থাকে যে কথাটি কোথায় ভুল, কিভাবে ভুল, আপনি প্রমাণ করুন। আপনারা কমেন্ট বক্সে লিখলে আমি আগামী দিনে আরেকটি ছোট্ট লাইভ প্রোগ্রাম করে তা জানিয়ে দেবো। প্রাসঙ্গিকভাবে আরও একটা জিনিস বলি, যদি কারোর আমার এই কথার উপরে প্রতিস্পর্ধা নেওয়ার ইচ্ছা থাকে যে হ্যাঁ ঠাকুরই এই কথা বলেছেন, তাহলে তার কাছে আমার বিনীত আবেদন, কোথায় বলেছেন, কোন গ্রন্থে আছে, কোন লেখকের গ্রন্থে আছে, সেই লেখক কোথা থেকে প্রমাণ সংগ্রহ করেছেন, এইভাবে আপনি নিজে একটু ঝাড়াই বাছাই করে দেখুন। ঝাড়াই বাছাই করে দেখার পরে যদি আপনি নিশ্চিত হন, আপনি আমার সঙ্গে প্রতিস্পর্ধা করবেন, আমি আপনাকে প্রমাণ দেবো যে ঠাকুর কথা বলেননি।
Do you suffer?